আসসালামু আলাইকুম। সম্প্রতি পরাজিত শক্তি আওয়ামী লীগের পক্ষ থেকে একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেই বিবৃতিতে তারা বলার চেষ্টা করেছে তারা আবার যুদ্ধ করবে। এই যে যে পরাজিত শক্তির হুঙ্কার, এই যে পরাজিত শক্তির যে গর্জন, এই যে যে গর্জনটা দিচ্ছে, এই গর্জনের পিছনে তাদের শক্তিটা কি? তাদের পিছনের শক্তি ভারত। এই আপনারা জানেন, এই যে যে ভারত, ভারত বিভিন্নভাবে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, ফ্যাসিবাদী কায়দায় বাংলাদেশের জনগণকে আবার ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমরা এই যে যে গর্জন, তারা আবার যুদ্ধ করবে, কাদের সাথে যুদ্ধ করবে? বিজয়ী শক্তির সাথে যুদ্ধ করবে। বিজয়ী শক্তি কারা? আমরা। আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, যারা ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার মতো দানবকে পরাজিত করে একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে ফিরে এসেছি। ওই বিবৃতিতে কি বলা হয়েছে? ওই বিবৃতিতে বলা হয়েছে শেখ হাসিনা পালিয়ে গেছে কারণ তিনি আর লাশ চায় না। কতটা হাস্যকর কথা, তিনি আর লাশ চায় না বলে তাই তিনি পালিয়ে গেছে। আমরা জানি সেনা প্রধানকে উনি বলেছিলেন যে আপনারা গুলি চালান, কিন্তু সেনা প্রধান যখন দেশের মানুষের উপর, সাধারণ মানুষের উপর গুলি চালাতে চায়নি, ঠিক তখনই তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছে। ছাত্র জনতা আপনার বুলেটে ভয় পায়নি। আমরা দেখেছি যে স্যার একটা গুলি করে একটা মরে একটাই যায়, বাকিটি যায় না স্যার। একটা গুলি করে একটা মরে একটাই যায়, বাকিটি যায় না স্যার। সেই যে যে অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে ধ্বংস করে আপনারা তাদের সাথে আবার যুদ্ধ করতে চান? আসেন ভাই যুদ্ধ করি। যুদ্ধ কত প্রকার কি কি আসেন বুঝিয়ে দিব। আওয়ামী লীগের ভাইরা এখন কোথায় পালিয়ে আছেন? পালিয়ে থেকে এখন আপনারা যুদ্ধের ঘোষণা দিচ্ছেন। যুদ্ধ ভাই কে করবে? নেতারা পালিয়ে থাকবে, আপনার কর্মীরা যুদ্ধ করতে আসবে? আসতে বলেন। রাজপথে রাজপথে হাজারো লাখো তরুণ তাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত, আর আপনারা আমাদের সাথে যুদ্ধ করবেন। ফ্যাসিবাদী শক্তি শেখ হাসিনা এবং তার দোসররা, তারা বারবার হুমকি, তারা বারবার গর্জন দেওয়ার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করছে। কখনো সংখ্যালঘু ভাইদের আড়ালে তারা আসছে, কখনো ডাকাত সেজে আসছে, আবার কখনো দেখা গেছে তারা আনসার হিসাবে ফেরত আসছে। কিন্তু সবকিছু যখন ব্যর্থ হয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা যখন সবকিছু ব্যর্থ করে দিয়েছে, তারা এখন গর্জন দিচ্ছে যে তারা আবার আমাদের সাথে যুদ্ধ করবে। ভাই, আপনাদের যুদ্ধ তো আমরা দেখেছি, আপনারা কি রকম যুদ্ধ করতে পারেন সেটা তো আমরা দেখেছি। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনারা পরাজিত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা বিতাড়িত হয়েছেন, বিশ্ববিদ্যালয়গুলো থেকে আপনারা সেই ষোলো তারিখ বিতাড়িত হয়েছে। যাদের জনসমর্থন নাই, যারা বাংলাদেশের ধিকৃত, বাংলাদেশের ঘৃণিত একটা শক্তি, যারা বিভিন্ন জায়গায় পরাজিত হয়েছে, সেই পরাজিত শক্তি আবার গর্জন দিচ্ছে যে তারা আরো একটা পাল্টা অভ্যুত্থান বা পাল্টা বিপ্লব, প্রতি বিপ্লব যেটাকে বলে থাকি, সেই প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করবে এবং তারা আবার নাকি যুদ্ধ করবে আমাদের সাথে। তোমাদের যে কি শক্তি, সেই শক্তি সম্পর্কে জনগণের ধারণা পরিষ্কার। আমাদের ফ্যাসিবাদী শক্তির প্রধান শেখ হাসিনা কিছুদিন আগে একটা টেলিফোন কনভারসেশনের মধ্যে বলছিল, আমি বাংলাদেশের আশেপাশেই আছি, যখন তখন চট করে ঢুকে পড়তে পারি। আপনাদের নেত্রী চট করে ঢুকে পড়বে আর আমরা কট করে ধরে ফেলবো। আমরা জানি আপনার নেত্রী যেভাবে মানুষের সাথে আচরণ করছে, আপনার নেত্রীর সাথে ঠিক সেম আচরণটা হবে। আপনার নেত্রী ডাক্তার মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে দুইবার চুবাতে চেয়েছিল। ডক্টর ইউনূসের যে সমর্থক, সেই সমর্থকের হাতে যদি পড়ে, পড়ার সাথে সাথে এই সমর্থকগুলো কিন্তু আপনার নেত্রীকে ধরে পদ্মা নদীতে দুইটা চুবনি দিয়ে উঠাবে। আর আপনার নেত্রী যদি BNP কর্মীদের হাতে পড়ে, সেক্ষেত্রে খালেদা জিয়াকে যেভাবে টুস করে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং জেলখানায় পচিয়ে মারার চেষ্টা করছিলেন, সেইভাবে BNP কর্মীরা পদ্মা সেতুর উপর তুলে আপনাদের নেত্রীকে টুস করে ফেলে দেবে। আপনার আপনারা কি তাই চাচ্ছেন? আসেন, আসেন, মাঠে আসেন। সেই শামীম ওসমান কই, খেলা হবে, আসেন খেলবো, খেলা হবে, আসেন খেলা হবে। এই যে যে চট করে ঢুকে পড়ার যে চিন্তা ভাবনা, এই যে যে আবার প্রতি বিপ্লব ঘটানোর চিন্তা ভাবনা, এই যে যে আবার যুদ্ধ করা, আমাদের সাথে যে আবার যুদ্ধ করার জন্য যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা বাদ দিন। এখন কেন সাহসটা পাচ্ছে? সাহসের পিছনের শক্তিকে, সাহসের পিছনের নম্বর শক্তি ভারত এবং দুই নম্বর শক্তি আমাদের মধ্যে যে অনৈক্য। আমরা একটা ফ্যাসিবাদী রেজিমের হাত থেকে দেশকে মুক্ত করার পরে যেভাবে সংগঠিত ছিলাম, আমাদের যে গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল, সেই স্পিরিট যদি আমরা ধারণ করতে পারতাম, তাহলে এই পরাজিত শক্তি আবার ফিরে আসার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা করতে পারতো না। আমি যেটা বলতে চাই, আপনারা সবাই সজাগ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। এই যে পরাজিত শক্তি যে ফিরে আসার চেষ্টা করছে, তারা যে আবার যুদ্ধ করার চেষ্টা করছে, আপনারা জানেন সজীব ওয়াজেদ জয় আমেরিকায় লবিস্ট নিয়োগ করছে। এতদিন তারা বলতো যে BNP লবিস্ট নিয়োগ করে দেশের টাকা বিদেশের মানুষকে দিচ্ছে এবং সরকারের বিরুদ্ধে পায়তারা করছে। এখন আমরা কি বলবো? সজীব ওয়াজেদ জয়ের যে লবিস্ট নিয়োগ করা, সেই লবিস্ট নিয়োগ করার টাকাগুলো কোথা থেকে আসে? লবিস্ট ফার্মের যে টাকাগুলো পেমেন্ট করবেন কোথা থেকে? এটা হচ্ছে এই সতেরো বছর, এই সতেরো বছর এই আওয়ামী দুঃশাসন আমাদের ঘাড়ে চেপে বসে আমাদের সাধারণ শ্রমজীবী মানুষের যে টাকা, সেই টাকাগুলো বিদেশে পাচার করছে এবং সেইগুলো দিয়ে এখন লবিস্ট নিয়োগ করছে, সেইগুলো দিয়ে এখন দেশে প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করছে এবং বিভিন্ন প্রশাসন সহ বিভিন্ন স্তরে তাদের লোকজন বসানো আছে। সেই সাহসেই তারা মনে করছে যে তারা আর একটা প্রতি বিপ্লব ঘটাবে। দেশের ছাত্র জনতা ঘুমায় নাই, আপনারা প্রতি বিপ্লব ঘটাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা মনে হচ্ছে? আপনারা প্রতি বিপ্লব ঘটাতে আসেন না, আসেন না রাস্তায়। আপনারা কেন পালিয়ে আছেন? আপনার নেত্রী কেন পালিয়ে আছে? শেখ হাসিনা কেন ভারতে পালিয়ে আছে? কার বাসায় পালিয়ে আছে?
আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক সেই স্বামীর বাসায় চলে গেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখলাম কলকাতায় ওনারা একটা রিসোর্টে গল্প করছে, পালিয়ে গেছেন। যারা পালিয়ে যায় তারা যুদ্ধ করার স্বপ্ন দেখে। আমরা যুদ্ধ করেছি, দীর্ঘ সতেরো বছর যুদ্ধ করেছি, সতেরো বছর যুদ্ধ করেছি, দুই একদিন না, সতেরো বছর এই রেজিম, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে আমরা জয়ী হয়েছি। আমরা কিন্তু পালাইনি, আমরা যারা বিরোধী আছি আমরা পালাইনি, আমরা পালাতে যাইনি, কিন্তু আপনাদের নেত্রী পালিয়ে গেছে। যারা পালিয়ে যায় তারা আবার নতুন করে যুদ্ধের ঘোষণা দেয়। হাস্যকর বিষয়গুলো, খুবই হাস্যকর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের বলতে চাই, আপনারা অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন, এই পরাজিত শক্তি যেন বাংলাদেশের বুকে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে। আমাদের সংখ্যালঘু ভাইয়েরা শাহবাগে একটা জমায়েতের ডাক দিয়েছে। আমার বিশ্বাস আওয়ামী লীগ এই জমায়েতের যে ডাক দিয়েছে এইটার উপর ভিত্তি করেই তারা হয়তো বলছে আমরা আবার যুদ্ধ করব। তারা হয়তো সংখ্যালঘু সেজে যুদ্ধ করবে, কখনো তারা আনসার সেজে আসে, কখনো সংখ্যালঘু সেজে আসে, আবার কখনো ডাকাত সেজে আসে। যারা এতগুলো গণহত্যা করলো, হাজার হাজার গণহত্যা করলো, তারা আবার যুদ্ধ করার স্বপ্ন দেখছে। আমি বলতে চাই সবাই সজাগ দৃষ্টি রাখবেন, এই ফ্যাসিবাদী শক্তি যাতে বাংলাদেশের বুকে আর ফেরত না আসতে পারে। বাংলাদেশ থেকে এই ফ্যাসিবাদী শক্তিকে উৎখাত করতে হবে। ফ্যাসিবাদী হাসিনাকে তাড়াইছি, ফ্যাসিবাদী মেকানিজমকেও সরাবো এবং এই ফ্যাসিবাদী মেকানিজম সরিয়ে একটা সুন্দর সোনার বাংলাদেশ গড়ার জন্য রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কার দরকার সেই সংস্কার আমরা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।